সর্বপ্রথম যেই লোকটা বলছিল তারাবির নামাজ আট রাকাত, শুধু এই কথাই বলছে না, সাথে সাথে কইছে তারাবির নামাজ বিশ রাকাত পড়া বিদাত। এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি, ভারতে তার বাড়ি। এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি। সর্বপ্রথম বারোশো পঁচাশি হিজরিতে এই লোকটায় বিশ টাকার তারাবি ফরারে বিদাত কইছে আর আট টাকার তারাবি ফরারে সুন্নত কইছে। এই বারোশো বছর পর্যন্ত যারা বিশ টাকাত পড়লো এরারও হয়। বারোশো পঁচাশি হিজরি সনে সর্বপ্রথম যেই ফেতনাবাজে কইছে তারাবি বিশ টাকাত ফরা বিদাত, আট টাকাত ফরা সুন্নত, এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি। এর আগে দুনিয়ার কোনো মুসলমান তারাবি আট টাকাত কইছে না। এর আগে দুনিয়ার কোনো মুসলমান তারাবি আট টাকাত কইছে না। মান্য নিলাম একটু সময় লাগি, তোর কতই বেটা, তুই বারোশো বছর পরে আইয়া কইছস তারাবি আট রাকাত। তে রসুলের যে বিশ টাকাত বিশ টাকাত পড়া বিদাত, তে রসুলে কি বিদাত করছিলেন?
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নাফে ইবনে আবি সাইবা নামের এক হাদিসের কিতাব আছে, এখানে উল্লেখ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে গভীর রাতে এশার পরে ফজরের আগে বিতির সহ তেইশ রাকাত নামাজ পড়তেন। কিতাবের নাম মুসান্নাফে ইবনে আবি সাইবা। হাদিসটা হইল আল্লাহর রসুল রমজান মাসে এশার পরে ফজরের আগে যে নামাজগুলি পড়তেন এগুলি বিতির সহ তেইশ রাকাত পড়তেন। এখন এই তেইশ তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে বিশ রাকাত। তাহলে হাদিসে আসেনি আল্লাহ রসুল রমজান মাসে রাতে বিশ রাকাত নামাজ পড়তেন? এটা কি নামাজ? তারাবি নামাজ। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতে তোমরা তেমনি ভাবে বাধ্য। প্রসিদ্ধ খুলাফায়ে রাশিদিন কজন কেউ বলতে পারেন? চারজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আপনারা যারা বসা আছেন আপনাদের মধ্যে কেউ একটা কথা জানেন কিনা বলবেন, জানলে বলবেন জানি, না জানলে বলবেন জানি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার নামাজের এক আজান চালু কইরা গেছিলেন। রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন জুম্মার নামাজের এক আজান চালু করিয়া। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জুম্মার নামাজের দুই আজান চালু করছেন।
যে আজানটা খুতবার আগে দেওয়া হয় এটা রসুলের চালু করা আজান। হ্যাঁ, খুতবার আগে যে আজানটা দেওয়া হয় এটা রসুলের চালু করা আজান। আর মিম্বর মিনারায় যে আজানটা দেওয়া হয় এটা হযরত উসমানের চালু করা আজান। রসুল কি বলছেন? যে সুন্নত আমি চালু করছি এটাও তোমাদের পালন করতে হবে, যেটা আমার খোলাফায়ে রাশিদিন চালু করছেন সেইটাও তোমাদের পালন করতে হবে। তাহলে খুতবার আগের আজানটা রসুলের চালু করছেন, আর মিনার আজানটা তৃতীয় খলিফা উসমানে চালু করছেন। আসেনি আপনারা মধ্যে কেউ খালি রসুলেরটা মানে আর উসমানেরটা মানে না? নাই। যদি মানো না তা তুমি ডিসকানেক্টেড। বুঝছেন নি কথাটা? হ্যাঁ, খুতবার আগের জুম্মা, খুতবার আগের আর খুতবার আগের আজান মানে রসুলে চালু করছেন, মিনারের আজান মানে না উসমানে চালু করছেন। রসুলের যুগে ইয়া ই আজান ছিল না, এই দুহাই দিয়া সে মানে না। বলেন ইয়া ইয়া ট্রান্সমিটারের সাথে তার বিদ্যুৎ কানেকশন আছে না ডিসকানেক্টেড? তোমার হেদায়েতের গন্ধ পাইবা না তুমি, তোমার কারেন্টের লাইন ডিসকানেক্টেড। বুঝাইতে পারছি নি বিষয়টা? যেমন ভাবে জুমার আর একটা আজান হযরত উসমান চালু করছেন, রাসূল বলে গেছিলেন আমার খোলাফায়ে রাশিদিন যেই সুন্নত চালু করবেন সেটাও তোমরা পালন করতে বাধ্য। এই কারণে আমরা জুম্মার দুই দুই আজান এই সুন্নত জানি। এক সুন্নত নবী চালু করছেন, আর এক সুন্নত নবীর খলিফা চালু করছেন। এক এক সুন্নত নবী চালু করছেন, আর এক সুন্নত নবীর খলিফা চালু করছেন। ঠিক তেমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তারাবির নামাজ মসজিদে গিয়া জমাতের সাথে পড়ছেন তিন দিন, আর এর বেশি না। আল্লাহ রসুল তারাবির নামাজ মসজিদে গিয়া জমাতের সাথে পড়ছেন কদিন? এর বেশি না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক দিন মসজিদে গিয়া তারাবির নামাজ জমাতে পড়ার সুন্নাত চালু করছেন। এখন ধরেন রমজান যদি তিসা হয়, তিন দিন মসজিদে গিয়া জমাতে পড়া সুন্নত রসুলে চালু করে গেছিলেন, আর সাতাইশ দিন মসজিদে গিয়া তারাবি জমাতে পড়ার সুন্নত কে চালু করলেন? হযরত উমর রাদিয়াল্লাহু। এখন যদি কেউ কয় আমি নবীর সুন্নত মানি উমরের সুন্নত মানি না, তাহলে তুমি ট্রান্সমিটারের সাথে তোমার ডিসকানেকশন, হেদায়েতের গন্ধ পাবে না। কথা বুঝেন কিনা দেখেন। কাজেই রসুল যে বলছেন তুমি যদি আলিমও না হও, আলিমের ছাত্রও না হও, তাহলে আলিমের কথা মতো চলো। কোন আলিমের? ডিসকানেক্টেড আলিমের না, কানেকশন যার ঠিক আছে। কই পর্যন্ত? এই আলিম থেকে তার উস্তাদ, তার উস্তাদ, তার উস্তাদ, তার উস্তাদ হইয়া আইম্মায়ে মুস্তাহিদিন হইয়া, তাবে তাবিইন হইয়া, তাবিইন হইয়া, সাহাবায়ে সাহাবায়ে কেরাম হইয়া রসুলের সাথে যার ইমান এলিম আমলের সম্পর্ক ঠিক আছে, এমন আলিমের কথা মতো চলো, তুমিও জাহান্নাম দিকে নাজাত পাবে।
কাজেই কোন আলিম যদি এমন কথা কয় যেই কথা এই লাইন থেকে বিচ্ছিন্ন, যেটা ইংরেজি একটি ডিসকানেক্টেড কয়, কোন আলিম যদি এমন কাজ করে অথবা এমন কথা কয় যেই কথা বা কাজ, এই যে লাইন আপনারা দেখান, বিদ্যুতের লাইন কই, পাওয়ার হাউস কই পর্যন্ত,
মোহাম্মদ রসুল্লাহ
এই লাইন থেকে যদি বিচ্ছিন্ন কোনো কথা কোনো আলিমে কয় বা কোনো কাজ করে, সে ডিসকানেক্টেড, তার কথা মতো চলার কথা নবী বলছেন না, যার নবীর সাথে যার কানেকশন আছে তার কথা মতো চলার কথা বলছেন। প্রশ্নটা তো খুব কঠিন আছে, জবটা কি কঠিন হইল? এবার বলেন, রাসূল তারাবির নামাজ বিশ রাকাত পড়ছেন, হাদিসে আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত নামাজ প্রত্যেক দিন মসজিদে গিয়া জমাতের সাথে পড়ার সুন্নত চালু করছেন নি?
জি
করছেন। এখন যদি বেটায় কয় তারাবি বিশ রাকাত না আট রাকাত,
ডিসকানেক্টেড
কানেক্টেড না ডিসকানেক্টেড? এই এই ডিসকানেক্টেড আলিমের কথা মতো উম্মতে চলার চলার কথা রসুল বলছেন না, কানেকশন যাদের ঠিক আছে তাদের কথা মতো চলা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত নামাজ জমাতের সাথে মসজিদে গিয়া খতমে তারাবির সাথে ব্যবস্থা করলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। রমজান মাসের প্রতি রাত্রেই মুসল্লিরা মসজিদে যাবে, বিশ রাকাত তারাবির নামাজ জমাতের সাথে পড়বে এবং এর মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করে খতম করবে। এই সবগুলি হযরত উমর চালু করছে। এখন যদি কেউ কয় যে হাদিসে আছে রসুল তারাবির নামাজ বিশ রাকাত পড়ছেন, হাদিসটা জয়ীফ, সাফাবাজরা এমনই কয়। যারা কোরআন হাদিসের দলিলের দ্বার ধারে না, সাফার দূরে ওই তার ডিসকানেকশন সমাজে চালাইয়া দিতে চায়। কোরআন হাদিসের দলিল জানে না, বুঝে না, মানেও না, সাফার দূরে চালাইয়া দিতে চায়। এরারে যখন বলা হয় মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস আছে আল্লাহ রসুল তারাবির নামাজ বিশ রাকাত পড়ছেন, সাথে সাথে কয় হাদিসটা দুর্বল, মানা যায় না, হাদিসটা জয়ীফ। জয়ীফ আরবি শব্দ, এটার বাংলা অর্থ হইল দুর্বল। জয়ীফ কোন কোন ভাষা?
আরবি দুর্বল
বাংলা কি? দুর্বল। নবীর কথারে হাদিস কয়নি, নবীর আমলরে হাদিস কয়নি।
জি হয়
তখন তুমি যে হাদিসটারে জয়ীফ বা দুর্বল কইছ, বুক আদ্যা কও তোমার নবী দুর্বল কথা জীবনে কথা বলছিলেন?
জীবনও না
বুক আদ্যা কও তোমার নবী দুর্বল আমল জীবনে কথা বলছিলেন?
জীবনও না।
এমন চাফাবাজি যারা করে হেরা আবার আরেকটা কথা কয়, আমরা মজাব মানি না, হাদিস মানি। খুব ভালো কথা, খুব ভালো কথা। জাগাত তাকিস বেটা, লড়িস না। তুই মজাব মানস না হাদিস মানস, জাগাত তাকিস লড়িস না, লড়িস না, তাকিস জাগাত। কোন হাদিসে রসুল বলছেন আমার আমার অমুক হাদিসটা সহি আর অমুক হাদিসটা জয়ীফ? বাপের বেটা হইলে দেখা।
এটা তো মযহাবের ইমামরা কইছে। তা তুই না বলে মযহাব মানুষ না, তুই দি যাতে মাতাল তালে ঠিক রে, তুই দি যাতে মাতাল তালে ঠিক। রসুলের জিন্দেগিতে কোনোদিন কইছে না যে আমার এই হাদিসটা সহি আর এই হাদিসটা জয়ীফ। সারা দুনিয়া খুঁজাও ভেবেন না। হাদিস রে সহি কওয়া, হাদিস রে জয়ীফ কওয়া, হাদিস রে হাসান কওয়া, এগুলি রসুলের কথা না, এটা মজাবের ইমামগণের কথা। তুই তো মজা মানুষই না, তুই তো মজাবের ইমামের কথা মানুষই না বেটা। তো তো হাদিস জয়ীফ হওয়া এটা তোর তোর কথা মতো এটা বাদ। তো হাদিসও তো আসই, রসুল তারা বিশ্বাস করছেন, জয়ীফ তো তোর বানাই কথা, এটা রসুলের কথা না। কথা বুঝুন না বুঝুন না? এইভাবে রসুলের সাথে সম্পর্ক ছিন্ন করিয়া সাফার জুড়ে হাদিস মানার দাবি সমাজ নবীর সরল উম্মতের সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। ধোঁকাবাজ আলেমদের কথা মতো জীবনের সকল কাজ করো, রসুল বলেন নাই। যারা এই যে কইলাম সম্পর্ক যাদের ঠিক আছে রসুল পর্যন্ত, এই সমস্ত আলিমদের কথা মতো জীবনের সকল কাজ করো। আমি বিশ রাকাত তারাবির নামাজ পড়া শিখছি আমার উস্তাদের কাছ থেকে। আমার উস্তাদ শিখছেন তার উস্তাদের কাছে, তিনি তার উস্তাদের কাছ থেকে, তিনি তার উস্তাদের কাছ থেকে, তিনি তার উস্তাদের কাছ থেকে, তিনি শিখছেন মযহাবের ইমামগণের কাছ থেকে, মযহাবের ইমামগণ তারাবির নামাজ বিশ রাকাত পড়া শিখছেন তাবে তাবে ইনের কাছে, তারা শিখছেন তাবে ইনের কাছে, তারা শিখছেন সাহাবায়ে কেরামের কাছে, সাহাবায়ে কেরাম তারাবির নামাজ বিশ রাকাত শিখছেন খোলাফায়ে রাশিদিনের কাছে, খোলাফায়ে রাশিদিন তারাবির নামাজ বিশ রাকাত পড়া শিখছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। যারা হয় তারাবির নামাজ বিশ রাকাত না, এরার সম্পর্ক আসেনি রসুলের সাথে? যারা কয় বিশ রাকাত, এরার সম্পর্ক আসেনি? আপনারাই বলেন কোন আলিমের কথা মতো চলবেন? রসুলের সাথে যাদের কথায় আর কাজের সম্পর্ক আছে, রসুলের সাথে যাদের কথায় আর কাজে সম্পর্ক আছে। কাজেই রসুল যে বলছেন তুমি যদি আলিম না হও, আলিমের ছাত্রও না হও, তাহলে আলিমের কথা মতো চলো। কোন আলিমের? যে আলিমের আমলের সম্পর্ক আছে রসুলের সাথে, যে আলিমের আমলের সম্পর্ক আছে রসুলের সাথে। সর্বপ্রথম যেই লোকটা বলছিল তারাবির নামাজ আট রাকাত, শুধু এই কথাই বলছে না, সাথে সাথে কইছে তারাবির নামাজ বিশ রাকাত পড়া বিদাত। এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি, ভারতে তার বাড়ি। এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি। সর্বপ্রথম বারোশো পঁচাশি হিজরিতে এই লোকটায় বিশ টাকার তারাবি ফরারে বিদাত কইছে আর আট টাকার তারাবি ফরারে সুন্নত কইছে। এই বারোশো বছর পর্যন্ত যারা বিশ টাকাত পড়লো এরার উপায় বারোশো পঁচাশি হিজরি সনে সর্বপ্রথম যেই ফেতনাবাজে কইছে তারাবি বিশ রাকাত ফরা বিদাত, আট রাকাত ফরা সুন্নত, এই লোকটার নাম মুহাম্মদ হুসাইন বাটালবি। এর আগে দুনিয়ার কোনো মুসলমান তারাবি আট রাকাত কইছে না। এর আগে দুনিয়ার কোনো মুসলমান তারাবি আট রাকাত কইছে না। মান্য নিলাম একটু সময় লাগি, তোর কতই বেটা, তুই বারোশো বছর পরে আইয়া কইছস তারাবি আট রাকাত। তে রসুলের যে বিশ রাকাত বিশ রাকাত ফরা বিদাত, তে রসুলে কি বিদাত করছিলেন? হযরত উমরে বিশ রাকাতের জমাত চালু করলেন, উমরও কি বিদাত করছিলেন? উমরের চালু করা বিশ রাকাতের জমাত সাহাবায়ে কেরাম শরীক হয়েছিলেন, কেউর কোনো আপত্তি ছিল না, সমস্ত সাহাবায়ে কেরাম বিদাত করছিলেন। এই এই ডিসকানেক্টেড লোক তো তোর সাহাবায়ে কেরামে বিদাত করছেন, রসুলে বিদাত করছেন, তাবেঈনে বিদাত করছেন, তাবে তাবিঈন বিদাত করছেন, চার মজাবের চার ইমামে বিদাত করছেন, তুই সুন্নত পাইছস কোথায়? তোর কোন বাপের বাড়ি সুন্নত ছিল, সুন্নত পাইছস? তাইলে বিশ রাকাত ফরা বিদাত কইলে কারে কারে বিদাতি বানানি হয়? একেবারে বারোশো বছরের সমস্ত মুসলমানদের বিদাতি বানাই। নবীর সুন্নত কি নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার বারোশো বছর পরে জারি হইল? এটা হলো আপনাদের জন্য। আলেমদের জন্য আর একটা জবাব আছে, এটা আপনারা বুঝবেন না। সেটা হইল এই যে মুসান্নাফে ইবনে আবি সাহেবের মধ্যে হাদিস আছে, আল্লাহ রসুল তারাবি বিশ রাকাত পড়ছেন। এই হাদিসের সনদের মধ্যে বর্ণনাকারীদের মধ্যে কোনো কোনো বর্ণনাকারী এমন আছেন যাদের বর্ণনা আমলের জন্য যথেষ্ট নয়, এটা এই হাদিসের পরিভাষায় জয়ীফ কয়। এইরকম দুর্বল বর্ণনাকারী কোনো হাদিসের বর্ণনার সাথে জড়িত হওয়ার আগেই যদি দুনিয়ার উম্মতে হাদিসটা আমল করা শুরু করে দেয়, তে পরবর্তীতে কেউ এটারে জয়ীব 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 কইতে কইতে মুখ ফেনা তুললে আর কিছু আসে যায় না। এটারে পরিভাষাগতভাবে বলা হয় তাওয়াতুরে আমলি। যারা জয়ীফ কইছে এরার বাপদাদার জন্মের আগের থেকে সাহাবায়ে কেরামি হাদিসে আমল করে আসছে, সারা দুনিয়ার মুসলমান হাদিসে আমল করে লাইছে, এটা দলিল হইয়া গেছে। এখন পরবর্তীতে তুমি জয়ীব জয়ীব বলতে থাকলে আর দুর্বল দুর্বল বর্ণনাকারী বর্ণনায় জড়িত হইলে এই হাদিসের গ্রহণযোগ্যতায় বিন্দু মাত্র পরিবর্তন হয় না। এটা ইলমে হাদিসের একটা মূলনীতি। এটা আলেমদের জন্য কইলাম, আপনারা লাগে আগেরটা, আপনারা লাগে কোনটা? হাদিস জয়ীফ না সহি এমন কথা তো রসুলের তোরার কথা, তোর ইমামদের কথা, তোরা তো ইমাম মানুষ হই না, এটা আপনারা লাগে। যে হাদিসে আছে রসুল বিশ রাকাত তারাবি পড়ছে, এই হাদিসটারে এরা জয়ীফ কইয়া উড়াই দিতে চায়। হাদিসরে জয়ীফ রসুলে কইছেন না ইমামরা কইছে? তা তুই তো ইমাম মানুষই না বেটা, তুই ইমাম আবার দুই ইমামের কথা আনস। এই কথাটা আপনারা লাগে কইছি, আর দিত পরেরটা কইছি আলিমরার লাগে।
অমুক হাদিস সহি, অমুক হাদিস হাসান, অমুক হাদিস জয়ীফ, এই কথা কোনোদিন জীবনে রসুলে কইছেন না। কইছেন মজহাবের ইমামগণ, কইছেন মজহাবের। তুই তো মজাবও মানুষ না, ইমাম মানুষ না, তুই এরার কথা আনস এখন। কথা বুঝছিস না বিষয়টা? তুই তো মজাবও মানুষ না, ইমাম মানুষ না, তুই ইমামের কথা এখন তাই না আনস কেতার লাগি সুজা ডাইরেক্ট হাদিসও যা। তোরা তো আহলে হাদিস, খালি হাদিস মানুষ আর কিচ্ছু মানুষ না, বস হাদিসে আছে রসুল তারাবি বিশ রাকাত পড়ছে। আর হযরত উমরে যে বিশ রাকাত তারাবির নামাজ জমাতের সাথে চালু করছিলেন, এটা সহি হাদিসে উল্লেখ আছে, এটা সহি হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিসটা হইল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সহি হাদিসটা হইল আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এটা সহি হাদিস। আল্লাহ রসুল বলছেন যে সুন্নত আমি চালু করলাম এটাও তোমরা পালন করতে বাধ্য, যে সুন্নত আমার খোলাফায়ে রাশিদিন চালু করবেন সেইটাও তোমরা পালন করতে বাধ্য। এবার বলেন, জুমার নামাজের এক আজানের সুন্নত রসুল চালু করছিলেন, দুই আজানের সুন্নত কে চালু করলেন? যে কারণে এখানে দুই আজানের সুন্নত মানো, ঠিক তেমনি ভাবে তারাবির নামাজ মাত্র তিন দিন রসুলের জমাতের সাথে পড়ছিলেন, প্রত্যেক দিন জমাতের সাথে পড়ার সুন্নত উমরে চালু করছেন, এখানে মানবা না কেন? আর উমরের চালু করা প্রত্যেক দিনের জমাত যদি মানুষ বেটাতে, উমরে তো বিশ রাকাত চালু করছেন, এটা মানতে না গেলে আধা মানুষ আধা মানুষ না। এই রকমের জাতে মাতাল তালে ঠিক পর্যায়ের আলেমদের কথা মতো চলো রসুল বলছেন না। জাতে মাতাল তালে ঠিক বুঝেননি?